হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা এসেছি নতুন ভিডিও নিয়ে। আমরা সবসময় শিক্ষামূলক ভিডিও করি, ফানিমূলক ভিডিও করি, কিন্তু আজকের এই ভিডিওটা হচ্ছে একটি ব্যতিক্রমী ভিডিও। তো আজকের এই ভিডিওটা হচ্ছে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে একে অপরকে হাসানো। তো
হাসানো বলতে কেউ গান বলে যাই হাসবে সে এক এক করে উঠে চলে যাবে, আর যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে সে আজকের উইনার হিসেবে এক হাজার টাকা পুরস্কার পাবে। আজ গাইস আমরা প্রথম থেকে শুরু করতেছি ওই সাইড থেকে, ওই সাইড থেকে এদিকে কমনে চলে আসবে।
ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়, বন্ধু যখন জামাই নিয়ে আমার বাড়ির সামনে দিয়া।
ইয়েস মানে পেঁয়াজ, গট মানে বিলাতি, সেঙ্গের মাছ দা ঘাঁটো তো বউ দেখি।
ফাইটা যায় আর বুকটা ফাইটা যায়।
নান্টু ঘটকের কথা শুনা
দুষ্ট কোকিল নাচে রে কুক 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 কুক।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে টিং মারে আমায় চিনে না।
ইসমেরি ফটো, তোর বাপে চালায় অটো, তোর মায়ে চালায় ভ্যান।
তোমার মুখের বরুণ দেখলে আকাশের নীল ভালো লাগে না, তোমার মুখের ভেটকি দেখলে পুটকি আয়ে ঠেল্লা ঠেল্লা।
বয়স আমার বেশি না, শোনো ও টুকটুকির মা, চুলকুটা পাইকা গেছে বাতাসে।
প্লেনে চড়াচ্ছি চড়াচ্ছি কত গাড়িতে, আজকে চড়বো অটো রিক্সায়, দেখবে রে সব চাইয়া। ওই নাম কি রে তোর? টুকটুকি।
গাছের আগাতে কুত্তারি সব ধরিতে না দেয় ধরা।
ভাতারের ভাত খাবো না মা বল না বাবা কি।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী।
নানি গো নানি, ও আমার নানি, আমারে লইয়া যা বাতারের বাড়ি।
ওই লিচুর বাগানে দিয়েছিলাম পাও, ওই লিচুর বাগানে দিয়েছিলাম পাও, কৃষকিরে লিচুর পাতায় ঘুরে লিল গাও।
বন্ধু হই হই বেশি খাওয়াইলা কোন কারণে আমারে ফন্ডিল মারিলা।
কন্যা দেখতে গিয়েছিলাম বন্ধু, কন্যার দেখলাম মাঞ্জাটা, সেই রকম তার কমরটা।
ও সকিনা গেছো সকিনা ভুইলাই আমারে।
হারগে বাড়ি যাইও কালাই রুটি খাইও, অর্গে বাড়ি যাইও গুয়ের ভত্তা খাইও।
সখিনা তুই কথা শোন, বড় বড় ঘরে তোল।
বউ সাইরা কেউ বিদেশ যাইও না।
আজকে কয়টা ভাত খাইয়া দাও কুতর ভাজি দিয়া, ও সখী গো আজকে কয়টা ভাত খাইয়ে যাও কুতর ভাজি দিয়া।
সাবান দিমু সাবান দিমু সাবান দিমু ডইল্লা।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝুইয়া পিছনে চলে গেল।
টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া।
ঘরের মধ্যে আইসো না, খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙ্গা যাইতে পারে, ঝাঁকাইও না বারে বারে, ঝাঁকাইও না বারে বারে।
একটি বিশেষ ঘোষণা, কুত্তায় আর হাসে না।
পেটের ভিতরে উলা ব্যাঙের বাচ্চা কেমন কেমন করে, উলা ব্যাঙের বাচ্চা কেমন কেমন করে।
ও মা ওই গো, মা ওই গো, মা ওই গো, আজকে রাতে ভাত খেয়ে যা কুত্তার মাংস দিয়া।
টু ঘটকের কথা শুনে বাবাই আনলো ঘরে একটা ধইরে।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়াছে কে বা দেখিছে।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, টুনুন টুনুন টুনা টুন টুন টুনা টুন টুন।
কন্যা দেখতে গিয়েছিলাম বাউটি, দেখলাম কন্যার পাশাটা।
বন্ধু আমার প্রেমের দোকানদার, বন্ধু রে বন্ধু আমার আসে না কেন?
কালিয়া সোনা রে গত নিশি কোথায় ছিলে?
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
কিস মারা ফটো, তোর বাপে চালাই অটো, তোর মায়ে চালাই ভ্যান, তোর ছিড়া ছিটকা প্যান।
এই আয় আজকে ওরে ধর লইয়া একটু ঠান্ডা পানি খাওয়াই দি।
দে পানি দে, ঠান্ডা পানি দে।
ইড জাবলে টুটা ফাঁসি টুপা পিসি কুজি পালির চাকা।
আইজমে কাম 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 বেবি কাম কাম।
মনটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু, মেলতে পাকা চাই রে।
টুনটুনি গো ঝুনঝুনি, তুমি কি করনি? আমার মতো তুমি কি কাদাম সিনে খাওনি?
প্যান্ট ফাইটা গেছে আমার, প্যান্ট ফাইটা গেছে, জেঙ্গাই আছে শুধু তাই নেই আসি।
সিরা প্যান্ট ঘুরো না, পাছা দেখা যাবে যে। তারপরে কি করবা তুমি সখী নারী মা? তারপরে তুমি করবা কি সখী নারী মা?
কি করে বলবো তোকে, আমি যে নাই যে একা, তাই তো আমি ঘুরি বেড়াই ফাঁকা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মানকা চিপাই।
I am a disco dancer, tararara. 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 I am a disco dancer, pa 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 pa. I am a
সম্মানিত দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই ভিডিওটা পুরোটা দেখছেন। তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কে উইন হয়েছে। তো এই যে আমার এক ভাই উইন হয়েছে, তো উইনের টাকাটা এখন দেওয়া হবে
পুরস্কার।
তো এখন আমরা আমার এই ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আরও এরকম ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ। সামনে আরও ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম।